রাতের অন্ধকারকে সুযোগ মনে করা যে সর্বাত্র গুনায় ডুবে ছিল আল্লাহ বলে তোর জন্য সারাদিন করতে দেরি বন্ধু বানাইতে দেরি করবো না ইয়া হাবি বুক তো বা করতে দেরি আমি বন্ধু হতে দেরি হবে না অথচ আদম আলাইহিস সালাম কি বলতেছে একটা ভুল করলাম সাড়ে তিনশো বৎসর কাজাইলেন তারপরে মাপ করলেন অথচ আমি প্রথম মানুষ প্রথম নবী প্রথম রসুন উম্মতে মোহাম্মদীর সাথে আল্লাহর এরকম কি প্রিত এরকম কি ভালোবাসা এরকম কি মোহাম্মত রাত্রে সারা রাত্র গুণা করবে সকালবেলা উনি হাত পাইতা বসে আছে যে হাতে হাত দে তোকে বুকে লাগাই

যে হাত দেওয়াটা সইতে পারেন না বরং প্রথম সাধে আইসা ডাকতে থাকেন হালমিং মোস্তাক ফির হালমিম মোস্তাক ফির হালমিম মোস্তাক ফির হালমিম মোস্তাক ফির হালমিম মোস্তাক ফির কে আসিস মাপ চাবি কে আসিস মাপ চাবি কে আসিস মাপ চাবি কে মাপ চাবি আমি চলে আসছি জলদি হাত দে আমি মাফ করতে দেরি করব না সুযোগ তো কাজে তো লাগায় না আশি বৎসরের জন্য তো এক রাত্রই জরুরি যথেষ্ট ছিল বারো মাসের জন্য তো এক মাসই যথেষ্ট ছিল তো মোটা কথা হলো মেরে দোস্ত দীর্ঘ সময় পর্যন্ত কথা চলতে থাকবে দুই শ্রেণী ব্যতীত বাবল আর বাচ্চা ব্যতীত জীবন যতটুকুই পাই না কেন এটাকে যদি তামি বানাইতে চাই ওই মজার জীবন যদি পাইতে চাই যেটা দুটা দেখাইলাম মন চা চাবে তা মিলবে চোখে চা লাগবে তা আমার হবে এই দুই মজা দিবে চার চার দিয়া তারপরে দুই মজা দিবে নিয়ামত আগে চারটা দিবে তারপরে মজার জিনিস দুইটা দিবে যেন মজা কোনোদিন না ফুরায় যেন কোনোদিন না ফুরায় এই জন্যই জান্নাতে চারটা নিয়ামত দিবে চিরদিনের জন্য আন্তাহিয়া ওয়া ফালা তামুতু আবাদা চিরুদিন জীবিত কোনোদিন মউত হবে না আনতা সিহু ফালা আবাদা চিরুদিন সুস্থ কোনদিন অসুস্থ হবে না আনতা ফালা তাহরামু আবাদা চিরুদিন যুবক যৌবন বৃদ্ধ কোনদিন হবে না আনতানু আমু ফালা তাইআসু আবাদা চিরুদিন নিয়ামত বাড়বে কোনদিন কমবে না এই চার নেয়ামত দেওয়ার পরে দুইটা মজা দিবে যা চাবে তা মিলবে চোখে যেটা লাগবে ওটা কার হবে না যুবক কার হবে আমার আজকে বেশি দেখলে জুতা দেখায় ওইখানে জুতা দেখাবে না চোখে লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি করবে না এই জন্য চলো আল্লাহর হুকুমের উপরে উঠি আর আল্লাহর হুকুম সাহিত্যের বাহিরে না বললাম না দুনিয়ার এরকম কোন সিজন নাই এক সিজন কামায়া তিরাশি বৎসর খাবে এরকম কোন সিজন দুনিয়াতে নাই কিন্তু আল্লাহর হুকুমের ভিতরে এই সিজন আছে লাইলাতুল কাদর ধরতে পারলে তিরাশি বৎসরের রিকোভারি করার পরেও চার মাস হাতে থেকা যাবে ওই পাওনাই যদি জান্নাতে পাওয়া যায় তাইলে কুটি লাল আর কিছু জীবন প্রয়োজন হবে না এই জন্য আসেন আল্লাহর হুকুমকে গলা লাগাই আর আল্লাহর হুকুমের ভিতরে সবচেয়ে বড় হুকুম যেটা আচ্ছা বলেন তো একটা কথা সোনার গায়ের ধনী লোকেরা কি সোনার গায়ে থাকে কই থাকে হ্যাঁ ডাকা কই বস্তিতে কই কোন জায়গায় দুলশান বনানি দানমন্ডি ঠিক না আরো যদি পয়সা হয় এমরিকা হ্যাঁ না উত্তরা তো নিচে গুলশানের চেয়ে নিচে না হম আরো বেশি পয়সা হইলে কোথায় ঠিক না যায়া কি করে বাড়ি বানায় ঠিক না আরামে থাকার জন্য সুখে থাকার জন্য ঠিক না আল্লাহ কি গরিব হম গরিব সত্য আল্লাহ গরিব হ্যাঁ গরিব না হলে আপনার গ্রামে নিজের ঘরটা দিল কি লেগা গুলশানে দিত বনানী দিত ধানমন্ডি দিত বারিদারা দিত বসুন্ধরা দিত গ্রামে দিল কেন কেন দিলাম আপনার গরটা কেন দিল আপনার গ্রামে চরে কেন দিল গ্রামে কেন দিল পাহাড়ে কেন দিল জঙ্গলে কেন দিল প্রত্যেক মহল্লায় মহল্লায় কেন দিল আল্লাহ এই জন্য দিল যে আপনি যেন দুই কদম দিয়েই মজা লুটা নিতে পারেন দুই কদম দিয়েই যেন আপনি দুই কদম দিয়েই যেন আপনি জান্নাত নিতে পারেন দুই কদম দিয়েই যেন আপনি জীবনের মজাটা লুটা নিতে পারেন কেননা হাদিসে আছে মান জালা বাইতাল্লাহি বাইতাহু কাফালাল্লাহু লাহু রাহা তারপরে আছে রহমা আল্লাহ বলেন তুই আমার ঘরে যত বেশি আসবি তোর সুখের দায়িত্ববার আমি তত বেশি নিব জান্নাতের চাবি তোর হাতে উঠায় আপনার যেন কষ্ট না হয় দূরে যেন হাঁটতে না হয় দূরে যেন যাইতে না হয় এই জন্য প্রত্যেক মহল্লায় মহল্লায় আল্লাহ নিজের ঘর বানা দিস এমন কি কোন কি বলে কন্ডিশনও দেন নাই যে আমার ঘর বিল্ডিং না হইলে চলবো না এতটুক পর্যন্ত কন্ডিশন দিস খালি তুই জায়গাটা নির্ধারিত করা চারদিকে চারটা সুতা লাগায় একটা জায়নামাজ নামাজ পড়া শুরু করলে আমি কোনডিশন অথচ বলেন কয় জনের নামাজ পড়ি হ্যাঁ সত্তরে নব্বই জন নামাজ পড়ে না আমি বললে তো মানবেন না কিন্তু সত্য এটাই মসজিদ চিৎকার দিতে আল্লাহ মুসল্লি নাই তোর ঘর এরকম জঙ্গলে রাইখা দিলি তোর ঘর এরকম গ্রামে রাইখা দিলি নামাজি তো নাই মুসল্লি তো নাই মসজিদ চিৎকার দিতেছে চিৎকার জমিন চিৎকার দিতেছে আল্লাহ তুই আমাকে অনুমতি দেশ না পেশাব করে পায়খানা করে পাইলিং করে সাইলিং করে বিল্ডিং করে সিল্লিং করে সব মাইনা নিতেছি মালিক চব্বিশ ঘন্টার না ফরমানি মানি তো মানি কি করে শুধু না ফরমানি তো না তুই ডাকিস তারপরও তো আসে না তারপরও তো নামাজ পড়ে না আমি এটা মাইনা নেই তো নেই কি কুরা এইজন্যই তো হাদিসে আছে আল্লাহ তলা ইয়ুমিন ওয়াল আরদু তস্তা'লিনু রাব্বাক জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না সাইস করি আসে তবা করি আল্লাহর হুকুম মানার মৌসুম সামনে আসতেছে ইচ্ছা করলে পুরা জীবন রিকভারি করা যায় এট রমজান দিয়া অতীতের সমস্ত ফরজ শূন্য রিকভারি করা যায় আর সেন আজকে থেকে তবা করে প্রতিজ্ঞা করি যদি জীবনের স্বাদ নিতে চান মজা নিতে চান এনজয় করতে চান আর যদি তা না চান তাহলে যেরকম আসেন চলতে থাকবে জীবনের প্রদীপ নিবা যাবে কিন্তু সত্য এটা প্রত্যেকটা লবণের দানার হিসাব দিতে হবে কেননা বুক করতেছি আল্লাহটা করবেন তবা কে কে করবো দেখি তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন কম সে কম তিনটা কামের অভ্যাস করেন ডেলি দুই বেলা আল্লাহর কাছে তবা করেন গুমানের আগে পাওয়া যাবে এই সোনার গায়ে বহুত মহিলা এখনো আঁচল দিয়ে চোখের পানি মুছে আর দেখা হইলি বলে লোকটা ঘুমাইলো আর উঠলো না বাবা পাওয়া যাবে যে চোখের পানি মুছে আর বলে ছেলেটা ঘুমাইলো আর উঠলো না সন্তান পাওয়া যাবে চিৎকার দেয় বাবা ঘুমাইলো আর উঠলো না বিদায় ঘুমের আগে আল্লাহর কাছে হাত শুধু দিয়ে ডেলি এতটুকু বলেন আল্লাহ আমি তবা করে ঘুমাইলাম পারবেন না গুমের তিকা উল্টা তবা করেন হতে পারে সূর্যটা ডোবা নাও দেখতে পারেন তৃতীয় আজকের থিকা কোরআনটাকে ডেলি একবার চুমা দেন এইখানে লোক আছে কবে কোরান ছুঁয়া দেখছে বলতে পারবে না নাই কোরআনটাকে ডেলি একটা চুমা দেন আর আজকে থেকে মসজিদটা ঘুরা দেন এই তিনটা কাম যদি মুসলমান করতে পারে তাহলে আমার বিশ্বাস পুরানো ঐতিহ্য আবার ফেরা পাব হান্নাইলে শুধু চিৎকারই দিতে থাকবো হইতে পারে একদিন আল্লাহ আমাদেরকে ধাক্কা দিয়ে সরাইয়া দিবে ধাক্কা দিয়ে সরাইয়া দিবে আমাদেরকে সরাযা দিয়া আরেক দলকে আমাদের জায়গায় আইনা বসায় দিলা